সাথে থাকতে পারতেছে না তো ইমাম সাহেবের হয়তো মন ফুরফুরে উনি পড়তেছেন মনের আনন্দে দরাজ গলায় কিন্তু মুসল্লিদের তো অবস্থা খারাপ সারাদিন ওনার খেতে খামারে কাজ করে আসছে নামাজ ছেড়ে দিয়ে অনেকে চলে গেছে

উনি বললেন জানা আছে তো এগুলো রেখে দিয়ে মাগরিবের নামাজ এখানে সুরা বাকরা দুল্লাহ তোমার মুসল্লিরা তো শ্রমজীবী মুসল্লি ইমামের দায়িত্ব হচ্ছে পেছনে কারা আছে এটা খেয়াল করা অনেক সময় ইমাম সাহেব আল্লাহ আকবর বলে যে নামাজ ধরছে কি হচ্ছে পেছনে আর খোঁজ খবর নেই আল্লাহর হাবিব সাহেব ইসলাম কিন্তু এমন ইমাম ছিলেন না উনি অত্যন্ত বিবেক সম্পূর্ণ একজন ইমাম ছিলেন একবার পেছনে এক বাচ্চার কান্না শুনে উনি নামাজ ছোট করে দিচ্ছেন সবাই বললেন রাসুল্লাহ এত ছোট নামাজ তো কখনো পড়তে দেখি না তখন রাসুল্লাহ ইসলাম বললেন একটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ আমার কানে এসেছে আমার মনে হচ্ছে বাচ্চাটাকে সামলাতে নারীদের কাতারে একটা মায়ের খুব কষ্ট হচ্ছে এজন্য জন্য নামাজটা আমি খাটো করে দিয়েছি দেখেন কি চিন্তা না। পিছনে কি হচ্ছে সব রসুল্লাহ ইসলাম এটা খেয়াল করতেন তো এই সূরার একটা ফজিলত আপনি জানেন যারা রাসুলসা আলাইহিস সালাম সাজা এটা তেলাওয়াত করতে বলেছিলেন মুআদ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা এটা কোরআনের 93 নাম্বার সুরা কত নাম্বার এটা মাকি সুরা আর নাজিলের ধারাবাহিকতা অনুযায়ী এটা 11 তম সূরা মানে এই সূরার আগে আরো 10 সুরা সূরা নাজিল হয়েছিল তার মানে মক্কার একেবারে শুরুর দিকে এই সূরাটা নাজিল হয়েছিল আপনারা জানেন যে এবছর আমার একটা বই এসেছে এক নজরে কোরআন নামে সেখানে আমি প্রত্যেকটা সুরার সার সংক্ষেপ সংক্ষেপে খুব সংক্ষেপে কখনো যদি সুযোগ হয় আপনারা দেখবেন যে প্রত্যেকটা সুরা পাঁচ পৃষ্ঠার মধ্যে আমরা নিয়ে আসার চেষ্টা করেছি সেখানে এগুলো পাবেন সুরাটা কয় নাম্বার নাজিলের ধারাবাহিকতা কখন তারপর কোরআন শরীফের মধ্যে কখন এটার ফাজিলত কি এটার সেন্ট্রাল থিম কি মেজর থিম কি কজ এন্ড ইফেক্ট কি সব কে স্টাডি থেকে শুরু করে রিফ্লেকশন সব আমরা সেখানে উল্লেখ করেছি তো এই সুরাটা শুরুর দিকে একেবারে শুরুর দিকে নাজিল হয়েছে তার আগে মাত্র দশটি সুরা নাজিল হয়েছে তো নাজিল হতে হতে দশটা সুরা যখন নাজিল হলো এরপর অনেক দিন রাসুসাইসলামের কাছে কোনো সুরা নাজিল হয় না কয় দিন নাজিল হয় না কোন বর্ণনায় পনেরো দিন কোন বর্ণনায় এক মাস কোন বর্ণনায় দুই মাস কোন বর্ণনায় ছয় মাস টানা ছয় মাসের গ্যাপ ওহি নাজিল হয় না আল্লাহর হাবিব সাহা ইসলাম তিনি ওহি মিস করতে শুরু করলেন যে ঘটনা কি কোরআন নাজিল হচ্ছে না কেন হঠাৎ এত গ্যাপ কেন? আমার মাথায় কয়েকটা জিনিস ঘুরপাক খেলো। একটা ঘুরপাক খেলো যে আমার কোনো কাজে আল্লাহরর অসন্তুষ্ট হল নাকি? অথবা আমি কোরআন এর আয়াত পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমার কোনো গাফূর্তি হয়ে গেল নাকি? সামহাউ কি আল্লাহর সাথে আমার কানেকশন এটা কি লুজ হয়ে যাচ্ছে? আমি কি কোনোভাবে আল্লাহর থেকে দূরে সরে পড়তেছি? রাস্তা টেনশনে পড়ে গেলাম। চিন্তায় পড়ে গেলাম। কি রে ওহি আসা কেন? আসা কেন? আসা কেন? এটা ছিল একটা দিক। আরেকটা দিক হচ্ছে আল্লাহর হাবিব সাহা ইসলামের কাছে করোনার আয়াত যাই নাজিল হতো উনি যে লোকদের কাছে প্রচার করে দিতেন এখন নাজিল হয়েছে এখনই যে প্রচার শুরু রাতে নাজিল হয়েছে রাতেই প্রচার শুরু দিনে নাজিল হয়েছে দিনেই প্রচার শুরু যখন নাজিল তখন প্রচার কারণ আল্লাহ তালা বলেছেন আপনার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে প্রচার করেন তো এই যে মাঝখান দিয়ে কয়েক মাস যার কোনো প্রচার প্রচার করে না

কষ্টকর মুহূর্ত রাসুল ইসলামের কিরে মাসের পর মাস চলে গেলে ওহি আসতেছে না কেন আমার কি কোনো ভুল হচ্ছে নাকি আল্লাহকে আমাকে অপছন্দ করলেন রাসুল ইসলাম যখন এরকম দুশ্চিন্তিত প্যারেশান অ্যাংজাইটিতে পড়ে গেলেন ভারাক্রান্ত ঠিক তখন রাসুল ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সুরাটা আল্লাহ করেছেন সান্ত্বনা দেওয়ার জন্য এই সুরাটা বেশ আশা জাগা নিয়ে আসুরা মোটিভেশনাল সুরা ইন্সপিরেশনাল সুরা আপনার মন খারাপ হলে আপনি এই সুরাটা পড়বেন এই সুরাটা এবং এটার পরে আর একটা সুরা আছে সুরা তো আলম আপনার মন ভালো হয়ে যাবে এটাকে দি এন্টি ডিপ্রেশন সুরা বলে মানে ডিপ্রেশন কাটাই ফেলে আমাদের এরকম অনেক সময় হয় না যে হতাশ দেয়ালে পিঠ থেকে গেছে কোন বের হওয়ার রাস্তা নাই কই যাব কোথাও সফলতা নাই সবাই আমাকে ভুল বুঝতেছে এরকম মাঝে মাঝে হয় না আমাদের আমাদের সবার লাইফে আপস এন্ড ডাউনস আছে

অতীতে যে রাসুলকে নামত দেয়া হয়েছিল সেটা স্মরণ করিয়ে দেওয়া আর শেষ তিন আয়তে তিনটা ওয়ার্ক প্ল্যান কর্মসূচি কি করবেন ক্লিয়ার হয়ে গেছে না সুরাটা আসুন এবার তাপসির ঢুকি আল্লাহ তালা বললেন ওয়াদোহা নবী আলোর শপথ আলো দোহা মানে আলো আমার সাথে আওয়াজ করে বলুন দোহা মানে কি আলো সকালের আলো প্রভাতের সূর্য কিরণ দিনের প্রথম অংশে একটা সানশাইন থাকে না খুব চমৎকার লাগে নয়টা দশটার দিকে হ্যাঁ সানশাইন

আলোর শপথ মানে নবী আপনি হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখুন আপনি ঘর থেকে বের হন দেখুন কি চমৎকার আলো ইটস এ ডে আউট দেয়ার জান হোয়াট এ নাইস সানশাইন কি চমৎকার উজ্জ্বল প্রভাতে সূর্য কিরণ এত চমৎকার জলজলে সানশাইনিং এনवायरमेंट আপনার মন খারাপ হয় কি করে ও দুহা দুহার শপথ মানে প্রভাতের সূর্য কিরণের শপথ আবার বললেন ওয়াল লাইলি ইদা সাজা রাতের শপথ যখন সেরা রাত নিঝুম হয় গভীর হয় নিস্তব্ধ হয় দুইটা শপথ আলোর শপথ আর রাতের অন্ধকারের শপথ আলোর শপথ বলে বেসিকলি আল্লাহ তালা ওহির আগমনকে বুঝিয়েছেন আর রাতের শপথ বলে আল্লাহ তালা বেসিকলি ওহির অনুপস্থিতিকে বুঝিয়েছেন মানে রাত দিন দুইটাই যেমনি লাগে আল্লাহ তালা বুঝাতে চাইলেন নবী আপনি টেনশন করবেন না আমি ইথি আমি আপনার সাথে আছি ওহি আসা না আসা দুইটাই গুরুত্বপূর্ণ রেগুলার যদি ওহি আসে এটা রিসিভ করতে আপনার কষ্ট হয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাবের যে ওহি এটা সাধারণ কোনো কথা না ইন্না সানুল কে আলাই কে কৌলান এটা খুব ভারী হেভি ওয়েট এটা পাহারে নাজিল করলে লাউ আনসাল নাহাদাল কুরআন আলা জাবাল লা রাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ এটা মাউন্ট এভারেস্টের উপর নাজিল করলে পাহাড় ভেঙে খান খান হয়ে যেত শীতের রাতে কোরআন নাজিল হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ঘেমে একাকার হয়ে যেতেন কপাল বে টপ টপ করে ঘাম পড়তে ওহি রিসিভ করতে যে তিনি ওটের উপরে করে মরুভূমিতে চরছেন ওহী নাযিল হলে ওটের বক মাটিতে মিশে যেত এক সাহাবার মাথায় পায়ের মধ্যে মাথা রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি তখন ওহী নাযিল হলো সাহাবা বলছেন ওহীর ভারে মনে হচ্ছে যে আমার পায়ের হাড়ই ঠাই ফেটে যাবে তার মানে এটা খুব ভারী বাণী খুবই ভারী এটা সাধারণ কোনো কালাম না তো এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি কাছে যে ওহী হচ্ছিল এটা যদি রেগুলার নাজিল হয় এটা রিসিভ করা রাসূল সাল্লাল্লাহু জন্য সহজ হবে না কঠিন হয়ে যাবে রেগুলার অভিনাজিল হলে এটার যে পাওয়ার প্রেসার রসুলের স্নায়ু এটা বরদাস্ত করতে পারবে না তো আল্লাহ বুঝাতে চাইলেন নবী আমি কাফের রাজা বলে আপনাকে আমি ভুলে গেছি কখনো না নেভার এভার বরং আপনার যাতে একটু রেস্ট হয় আরাম হয় আপনাকে একটু কমফোর্ট দেওয়ার জন্য আমি সাময়িক ভাবে ইচ্ছে করে ওহিটা বন্ধ রেখেছি সুবান আল্লাহ না না আপনার যাতে একটু কমফোর্ট হয় আপনার যেন একটু আরাম হয় ওহি রিসিভ করে করে যেন আপনি অব্যস্ত হতে পারেন এজন্য আমি ইচ্ছা করে আপনাকে একটু আরাম দেওয়ার জন্য ওহি বন্ধ রেখেছি সারা দিন যদি মানে দিনের 24 ঘন্টায় যদি সূর্য থাকে ভালো লাগবে আচ্ছা বলেন 6 মাস টানা সূর্য ভালো লাগবে আপনার রোদের গরমে আমরা অস্থির হয়ে যাব তো 12 ঘন্টা সূর্যের আলোর পরে যেমনি রাতের দরকার আছে আল্লাহ বুঝাতে চাইলেন ওহি নাজিল হওয়ার পাশাপাশি মাঝে মাঝে ওহি ব্রেক দেওয়ার দরকার আছে ওহি বন্ধ থাকার দরকার আছে বলে আপনি হ্যাবিচুয়েটেড হবেন ওহি রিসিভ করা না করা এটা আপনার জন্য ইজি হয়ে যাবে যখন আপনি আপনার জন্য ওকে হয়ে যাবে তখন আমি লাগাতার ওহি নাযিল করব তাহলে ওরা যে বলে আমি আপনাকে ভুলে গিয়েছি না আমি আপনাকে ভুলি নাই বরং আপনার আরামের জন্য খানিকটা সময় আপনাকে বিশ্রামের সুযোগ করে দেওয়ার জন্য আমি আল্লাহ ওহি বন্ধ রেখেছি সুবহানাল্লাহ তার মানে আল্লাহ তাআলা নবীকে ভোলেন নাই বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসন্তুষ্ট হন নাই ইচ্ছে করে আল্লাহ তাআলা কিছুদিন ওহি বন্ধ রেখেছেন প্রতিদিন সূর্য থাকলে যেমনি ভাল লাগে না মানে চব্বিশ ঘন্টা এই জন্য বারো ঘন্টা সূর্য দিয়ে আল্লাহ বারো ঘন্টা রাত দিয়েছেন আমাদের আরামের বিশ্রামের ঘুমের আয়োজন করেছেন ঠিক তেমনি রেগুলার ওহি রিসিভ করলে রাশো জন্য কষ্ট হয়ে যাবে এজন্য ইচ্ছে করে আল্লাহ গ্যাপ দিয়েছেন আল্লাহ হাবিব স্যা আস্তমের উপর আল্লাহ অসন্তুষ্ট হন এটাই আল্লাহ তাআলা বললেন যে ও দহা লাইলি ইদা সাজা প্রভাতের সূর্য কিরণের শপথ রাতের নিঝুম নিস্তব্ধ পরিবেশের শপথ